খড়দহ ব্লক INTTUCর নবনির্বাচিত সভাপতি পিন্টু বিশ্বাসকে সংবর্ধনা জানানো হলো দলীয় কর্মীদের পক্ষ থেকে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
Dumdum Barrackpore সাংগঠনিক জেলার একাধিক শহর ও ব্লকের তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস ও আইএনটিটিইউসির সভাপতি ও সহ সভাপতির নাম ঘোষণা হয়েছে, যেখানে খড়দহ ব্লক INTTUC সভাপতি নির্বাচিত হয়েছেন পিন্টু বিশ্বাস। নবনির্বাচিত INTTUC ব্লক সভাপতিকে পুষ্পস্তবক, উত্তরীয় এবং ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানানো হলো খড়দহ রুইয়ার দলীয় নেতাকর্মীদের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ ব্লক আইএনটিটিইউসির নবনির্বাচিত সভাপতি পিন্টু বিশ্বাস বলেন,
দেখুন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী, রাত দিন সাত দিন মানুষের জন্য কাজ করেন, মানুষের চিন্তা করেন। মমতা ব্যানার্জি আছে বলে দশ কোটি দশ কোটি লোক শান্তিতে আমরা সবাই নিদ্রায় যেতে পারি শান্তি মতন। আমাদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি, বাংলার যুবরাজ, আমাদের নবজোয়ারের যুব সমাজের আইকন মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের সবাইকে সাথে নিয়ে যেভাবে কাজ করছে, আমার প্রিয় বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় শিখেছে মানুষের সাথে কাজ করতার জন্যে। আমার রাজনৈতিক গুরু, দেখুন প্রতিটা মানুষের একটা করে গুরু থাকে, শিক্ষাগুরু, রাজনৈতিক গুরু, রাজনৈতিক গুরু মাননীয় সোমনাথ শ্যাম, দমদম সংসদীয় জেলার আইএনটিটিইউসির সভাপতি, রাত দিন মানুষের সঙ্গে কাজ করে। এবং আমি মানে আপ্লুত আজকে এত মানুষ আমার সাথে যেভাবে আমাকে সংবর্ধনা করেছেন, আমার আরও দায়বদ্ধতা বেড়ে গেল। প্রতিটা মানুষের সাথে ভালোভাবে চলতে পারি। ঈশ্বরের কাছে আমি একটাই চাইব, একদম আপনারা জানেন মা আগমন এসেছে, মায়ের আগমনে মায়ের আশীর্বাদে আমাকে দল এই জায়গায় দিয়েছে। আগামী দিন নিন্দু নিন্দুকদেরকে বুঝিয়ে দেব বাংলার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর নাম হবে মমতা ব্যানার্জি। দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখিয়ে দেব। এবং আমরা দেখেছেন দু হাজার একুশ সালে উপনির্বাচনে আমরা তিরানব্বই হাজার ভোটে বেশি ব্যবধানে জিতেছিলাম এবং বিজেপি নামক যে ভাইরাস, যে দলটাকে আমরা হারিয়েছিলাম, তার থেকে বেশি ভোটে আমরা হারিয়ে আমরা চতুর্থবারের জন্যে খড়দা উপহার দেব বাংলার জননেত্রী মমতা ব্যানার্জিকে।
বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আইন।